আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৭-এর অর্থ ও ব্যাংক ব্যবস্থা টাইপ ১ নিয়ে, যেখানে আমরা আলোচনা করব আজকে অর্থ ও অর্থের প্রকারভেদ, এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে এমসিকিউটি রয়েছে, এক দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্য বিনিময় করে অভাব পূরণ করার ব্যবস্থাকে কি বলে? ক নম্বর অপশনে রয়েছে বিনিময় প্রথা, বা খ নম্বর অপশন রয়েছে বাণিজ্য প্রথা, মূল্য পরিমাপক প্রথা, সঞ্চয়ের বাহন। তো আমরা সবাই জানি যে এক দ্রব্যের পরিবর্তে যখন আমরা অন্য কোনো দ্রব্য বিনিময় করি, যেহেতু বিনিময় হচ্ছে, তার মানে এটা হচ্ছে বিনিময় প্রথাকে নির্দেশ করছে। বিনিময় প্রথাকে কি করছে? নির্দেশ করছে। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। বিনিময় প্রথার অসুবিধা কোনটি? অভাবের অমিল, চাহিদার অমিল, দ্রব্য বিভাজনে অসুবিধা এবং আরেকটা অপশন হচ্ছে বিনিয়োগে অসুবিধা। আমরা সবাই জানি এই বিনিময় প্রথার অন্যতম একটি বড় অসুবিধা হচ্ছে দ্রব্য বিভাজনে অসুবিধা, অর্থাৎ এছাড়া বলতে পারি দ্রব্য বন্টনে অসুবিধা। কোনটিকে ঋণের ভিত্তি হিসাবে গ্রহণ করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চেক, বিনিময় বিল, ভূমি এবং হচ্ছে অর্থ। আমরা জানি হচ্ছে অর্থকে কি করা হয়? ঋণের ভিত্তি হিসাবে গণ্য করা হয়, ঠিক আছে। তার মানে সঠিক উত্তরটি হচ্ছে ঘ নাম্বারের অর্থ। কোনটি প্রচলনের ফলে ঋণ গ্রহণ সহজ ও ঋণ পরিশোধ করা সহজ হয়েছে? অপশন নাম্বার কতে দেওয়া আছে অর্থ, চেক, দ্রব্য এবং হচ্ছে বিনিময় বিল। তো এখানেও সেম উত্তরটাই হবে অর্থ। অর্থ প্রচলনের ফলে আমরা জানি ঋণ গ্রহণ সহজ হয়েছে এবং ঋণ পরিশোধ করাও অনেক সহজ হয়েছে। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। বাংলাদেশে অর্থ কি নামে পরিচিত? এটা সবাই আমরা জানি যে বাংলাদেশে অর্থ হচ্ছে টাকা নামে পরিচিত। ভারতে সেটার নাম কি? রুপি। এবং পরবর্তী প্রশ্নটা হচ্ছে এরকম, ভারতের মুদ্রার নাম কি? ভারতীয় মুদ্রার নাম হচ্ছে রুপি। ডলার নিচের কোন দেশের মুদ্রা? আমরা সবাই জানি ডলার হচ্ছে টাকার পাশাপাশি রুপি এবং ডলার, এগুলো আমাদের খুবই পরিচিত হচ্ছে মুদ্রার নাম। ডলার হচ্ছে আমেরিকার একটি মুদ্রা নাম। অপশনে বাংলাদেশ ছিল, ভারত ছিল, পাকিস্তান ছিল, এটার কোনোটি কি না, ডলার হচ্ছে তাদের মুদ্রা না। ৮ নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি ইউরোপের অধিকাংশ দেশের অর্থ কি নামে পরিচিত? সেখানে হচ্ছে আমরা সবাই জানি অধিকাংশ, তার মানে ইউরোপের সব দেশের না কিন্তু, কারণ এক দুইটা দেশের হচ্ছে কি অন্য মুদ্রাও তারা ব্যবহার করে। এখানে বলা হচ্ছে যেহেতু অধিকাংশ যেহেতু বলা হয়েছে, যার কারণে সঠিক উত্তর কি হবে? ইউরো হচ্ছে সঠিক উত্তর। তৈরির উপকরণের দিক থেকে অর্থকে কত ভাগে ভাগ করা যায়? আমরা জানি অর্থকে দুই ভাগে ভাগ করা যায় তৈরির উপকরণের দিক থেকে। একটি হচ্ছে ধাতব মুদ্রা এবং একটি হচ্ছে কাগজি মুদ্রা। ধাতব মুদ্রা বলতে বোঝায় বিভিন্ন প্রকার ধাতব পদার্থ ব্যবহার করে যে সমস্ত মুদ্রা তৈরি করা হয় সেগুলোকে আমরা কি বলি? ধাতব মুদ্রা। এবং কাগজ ব্যবহার করে যে ওই মুদ্রাগুলো তৈরি করা হয় সেগুলোকে আমরা বলি হচ্ছে কাগজি মুদ্রা। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে 2, গ নম্বরের 2, যে দুই ভাগে ভাগ করা যায় তৈরির উপকরণের দিক থেকে।
বাংলাদেশে কত টাকার ধাতব আছে? কত টাকার ধাতব আছে অর্থাৎ কত টাকার ধাতব মুদ্রা আছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1, 2, 5, এটা আমরা সবাই জানি যে হচ্ছে কি এই তিনটাই সঠিক, 1 টাকাও এবং 2 টাকা এবং 5 টাকা সবগুলো কি সঠিক। তো এখন আমরা 11 নম্বর এমসিকিউর দিকে তাকালে দেখতে পারি যে ধাতব মুদ্রাকে বস্তুগত মূল্যমানের দিক থেকে কয় ভাগে ভাগ করা যায়? 5, 4, 3, 2। আমরা হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রামাণিক, একটা হচ্ছে প্রতীকী মুদ্রা। তো দুই ভাগে ভাগ করা যায়, সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার 2। যে মুদ্রা গলানোর মাধ্যমে ধাতু হিসেবে বিক্রি করলে দৃশ্যমান মূল্যের সমপরিমাণ মূল্য পাওয়া যায় তাকে কি বলে? এটাকে আমরা জানি বলে হচ্ছে প্রামাণিক মুদ্রা। যেহেতু এটা ধরেন 2 টাকার একটা মুদ্রা যদি আমি ধাতুটা যদি গলানোর পরে আবার 2 টাকায় বিক্রি করতে পারি, অর্থাৎ সেম একই আছে, যার কারণে মানে এটা কি সমান সমান হয়ে গেছে, যার কারণে এটাকে প্রামাণিক মুদ্রা হিসেবে আখ্যায়িত করা হয়। যে মুদ্রা ধাতব মূল্য তা দৃশ্যমান মূল্যের চেয়ে কম তাকে কি বলে? যেহেতু কম, যেহেতু এটা হচ্ছে প্রতীক হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার কারণে এটাকে বলা হচ্ছে প্রতীকী মুদ্রা। দুইটা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা মনে রাখবেন। 14 নম্বর এমসিকিউটি হচ্ছে ধাতব মুদ্রা প্রচলন করে বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, সরকার এবং হচ্ছে জনগণ। ধাতব মুদ্রা পরিচালনা করে কে? এটা হচ্ছে সরকার প্রচলন করে। কাগজ দ্বারা যেসব মুদ্রা তৈরি করা হয় তাকে কি বলে? তাকে হচ্ছে এক কথায় বলা হচ্ছে কাগজি মুদ্রা। খুবই সহজ একটি এমসিকিউ। বাংলাদেশের কোন ধরনের টাকা রূপান্তরযোগ্য টাকা? 1, 2, 5 এবং হচ্ছে 50 টাকার নোট। এখানে হচ্ছে আমরা জানি হচ্ছে 50 টাকার নোট হচ্ছে কি রূপান্তরযোগ্য মুদ্রা, 1, 2, 5 হচ্ছে অরূপান্তরযোগ্য মুদ্রা। নিচের কোনটি অরূপান্তরযোগ্য নোট? 50, 20, 10 এবং হচ্ছে 2 টাকা। 2 টাকা হচ্ছে অরূপান্তরযোগ্য, বাকিগুলো হচ্ছে রূপান্তরযোগ্য। নোট গ্রহণের বাধ্যবাধকতার দিক থেকে অর্থকে কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম, একটা হচ্ছে অসীম। এই দুই ভাগে হচ্ছে ভাগ করা হয়। সরকারি আইন দ্বারা যে মুদ্রা প্রচলিত তাকে কোন মুদ্রা বলে? সরকারি মুদ্রা আইন দ্বারা যেটা প্রচলিত সেটাকে আমরা বলি হচ্ছে বিহিত মুদ্রা। কোনটি অসীম বিহিত মুদ্রা? অসীম বিহিত বলতে কি, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আমি যত খুশি দেন না কেন আমি এটা গ্রহণে কি থাকবো, বাধ্য থাকবো। এটা হচ্ছে অসীম বিহিত মুদ্রা। এখানে বলা হচ্ছে 50 পয়সা 1 টাকার নোট এবং হচ্ছে 2 টাকার নোট এবং হচ্ছে 5 টাকার নোট। এখানে সঠিক উত্তর হবে 5 টাকার নোট। কিন্তু যদি 5 টাকার আবার ধাতব মুদ্রা থাকতো তখন কি হইতো, এটা ভুল হইতো, কারণ 5 টাকার ধাতব মুদ্রা কি সসীম বিহিত মুদ্রা, কিন্তু 5 টাকার নোট হলে সেটা কি হবে, অসীম বিহিত মুদ্রা হয়ে যাবে। বাংলাদেশের সসীম বিহিত অর্থ কোনটি? 10 টাকার নোট, 5 টাকার নোট, 5 টাকার ধাতব মুদ্রা এবং হচ্ছে 20 টাকার নোট। এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 5 টাকার নোটও দেওয়া আছে অপশনে, 5 টাকার ধাতব মুদ্রাও দেওয়া আছে। তাহলে যেটা ধাতব মুদ্রা সেটা কি সসীম, যেটা নোট সেটা হচ্ছে অসীম। তার মানে সঠিক উত্তর হচ্ছে গ।
নিচের কোনটি সসীম বিহিত মুদ্রা? 2 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 টাকা। Cheque, bank draft, prize bond কি ধরনের মুদ্রা? কি ধরনের মুদ্রা? তো এটা সঠিক উত্তর হচ্ছে বিহিত মুদ্রা। এখানে অপশনে আছে বিহিত মুদ্রা, ব্যাংক সৃষ্ট মুদ্রা, কাগজি মুদ্রা, হিসাবি মুদ্রা। তো এটা আমরা জানি কি ব্যাংক এই মুদ্রাটা সৃষ্টি করে, cheque, bank draft, prize bond, যার কারণে এটাকে বলা হয় হচ্ছে ব্যাংক সৃষ্ট মুদ্রা। 100 টাকার প্রাইস বন্ড কোন ধরনের মুদ্রা? কাগজি মুদ্রা, বিহিত মুদ্রা, বিদেশি মুদ্রা, ব্যাংক হিসাবি মুদ্রা। যেহেতু এটা ব্যাংক সৃষ্টি করে, যার কারণে এটাকে কি কি বলা হয়? ব্যাংক হিসাবি মুদ্রা। দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা হলো সঞ্চয়ের অসুবিধা, অভাবের অমিল, দ্রব্য বিভাজনে অসুবিধা। তো আমরা জানি এটা সঞ্চয় করতে অসুবিধা হয়, যার কারণে এটা কি হবে? এক নাম্বারটাও সঠিক হবে। অভাবের অমিল, অভাবের কি থাকে? অনেকটা অমিল থাকে, এবং দ্রব্য বিভাজন অসুবিধা, তিনটি কি সঠিক? যে এই তিনটায় কি হয়? দ্রব্য বিনিময় প্রথার ক্ষেত্রে অসুবিধা পরিলক্ষিত হয়, যার কারণে এখানে গ নাম্বারটা হবে সঠিক উত্তর, 1, 2 ও 3। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে বিহিত মুদ্রা বলতে বোঝায় যে মুদ্রার নিজস্ব কোনো মূল্য নেই, সবাই গ্রহণ করতে বাধ্য থাকে, সরকারি আইন দ্বারা প্রচলিত। তো যে মুদ্রার নিজস্ব কোনো কি নেই, মূল্য নাই, কিন্তু আমরা জানি কি আছে, এটা নিজস্ব মূল্য আছে, যার কারণে এটা হবে না, সবাই গ্রহণ করতে বাধ্য থাকে, যেহেতু এটা সরকার দ্বারা পরিচালিত এবং অবশ্যই কি থাকে, এটা অবশ্যই সবাই গ্রহণ করতে বাধ্য থাকে, এটা সঠিক। সরকারি আইন দ্বারা প্রচলিত, সরকার বানায়, সরকার কি করে, তাটা আইন দ্বারা কি করে, এটা প্রচলন করে, যার কারণে এটা বলা হচ্ছে সরকারি আইন দ্বারা প্রচলিত। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। বিহিত মুদ্রা বলতে বোঝায় সবাই গ্রহণ করতে বাধ্য থাকে এবং হচ্ছে সরকারি আইন দ্বারা প্রচলিত। বাংলাদেশের অসীম বিহিত মুদ্রা কোনটি? অসীম বিহিত 5 টাকা, 10 টাকা, 20 টাকা। দেখেন এখানে যেহেতু 5 টাকা বলা হয়েছে, 5 টাকা বলা হয়েছে, এটা কিন্তু ধাতব নোট কোনো কিছু উল্লেখ করা হয় না, যার কারণে আপনি এটা কি করতে পারবেন, সঠিক ধরতে পারবেন। যদি এখানে ধাতব মুদ্রা দিয়ে দিত তখন কি এটা সেটা হয়ে যেত সসীম, যেহেতু কোনো কিছু উল্লেখ করা নেই সেহেতু আপনি এটা অসীম বিহিত মুদ্রা হিসাবে চিহ্নিত করতে পারেন। তারপর 10 টাকা, 20 টাকা, যেহেতু 5 টাকা থেকে এগুলো বড় বোঝাই যাচ্ছে যে এগুলো সবগুলো সঠিক হবে, তার মানে সঠিক উত্তর হচ্ছে এই মানে হচ্ছে তিনটি অপশনই সঠিক, ঘ নাম্বার 1, 2 ও 3। আর এই অসীম সসীম থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসার খুবই প্রবণতা থাকে, এটা অবশ্যই আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। সসীম বিহিত মুদ্রার বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত লেনদেন করা যায়, এটি ধাতু দিয়ে গঠিত, এটি রূপান্তর যোগ্য। তো দেখেন এখানে একটি নির্দিষ্ট সীমা, যেহেতু সসীম বলছে এটা কি আছে, সীমা আছে, এটি নির্দিষ্ট সীমা পর্যন্ত লেনদেন করা যায়, এটি ধাতু দিয়ে গঠিত। যত প্রকার ধাতব মুদ্রা আছে সব কি সসীম বিহিত মুদ্রার অন্তর্ভুক্ত, তার মানে কি এইটাও সঠিক, এটা হচ্ছে রূপান্তরযোগ্য, কিন্তু আমরা জানি কি এটা হচ্ছে রূপান্তর অযোগ্য, এটা কি করতে পারি না, আমি রূপান্তর করতে পারি না সরকারি অর্থের সাথে, যার কারণে সঠিক উত্তর হচ্ছে ১ ও ২, একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত লেনদেন করা যায় এবং হচ্ছে এটি ধাতু দিয়ে তৈরি। সঠিক উত্তর হচ্ছে ক। এই ছিল অর্থ ও অর্থের প্রকারভেদ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমূহ টাইপ ১। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো অধ্যায়ের নতুন কোনো টাইপের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।